একদম ক্লিয়ার করার জন্য আমি আজকে আসলাম আমি জানি যে আজকের এই লাইভের লাইভ শেষ হওয়ার পর যখন আমি সব কিছু ক্লিয়ার করব তো ক্লিয়ারের পর আমার উপরে অনেক কিছু আসবে এমনও হইতে পারে আমার ঘরে হামলাও করতে পারে এটা আমি জানি তো তোমরা তোমরা আমার পাশে থাকো প্লিজ তোমরা দেখো আমি আজকে সত্যটা বলবো যতই হামলা হোক যদি মরেও যাই আজকে আমি আমার বা আমার পরিবারের কারোর যদি কোনো প্রবলেমও হয় বা আমরা যদি কেউ মরেও যাই তাও আজকে আমি সব সত্যটা তোমাদের সবাইকে বলবো যা সত্যি তাই বলবো এক ফোটা মিথ্যা বলবো না আজকে আমি সব সত্য বলবো সব আজকে ক্লিয়ার করব। অনেক সহ্য করছি অনেক সহ্যের একটা মাত্রা থাকে মানুষের আমার সহ্যের মাত্রা ছাড়াই গেছে আমি আর পারতেছি না তাই আমি আজকে আসলাম যে আমি সব ক্লিয়ার করবো আমি অনেক চুপ করেছিলাম সবাই আমার মাথায় মানে তোমরা আমার ঘাড়ে বন্দুক রাখা শিকার করবা আর শেষে আমি মানুষের কাছে খারাপ হইলাম রাস্তায় পড়ে থাকবো এটা কেমন হইল ব্যাপারটা দোষ করলা তোমরা ভুল করলা তোমরা দোষ মানে সব আমার কাঁধে আসবে এটা কেমন ধরনের কথা হইল আর দশজন দশজন কখনো খারাপ হয় না একজন খারাপ হতে পারে একজন খারাপ হইতে পারে এখানে কে যেন লিখছে হ্যালো বাবি তুমি দেখো দেখো তো আছে কমেন্টগুলো একটু দেখো হ্যাঁ কমেন্টগুলো দেখো তো ক্লিয়ার করার জন্য চামচা পাশের বাসার ভাবি খারাপ পাশের বাসার ভাবির জন্য আঁকি সংসার ভাঙছে আজকে আমি এটাই ক্লিয়ার করবো যে পাশের বাসার ভাবির জন্য কেন সংসার ভাববে পাশের বাসার ভাবি কেন সংসার ভাঙবে আমি কি একটি সত্যি আবার লাইভের মধ্যে অনেকে বলে মানে অনেকে লাইভে গিয়ে বলে যে আমি ব্ল্যাক ম্যাজিক করছি ব্ল্যাক ম্যাজিক করছি তো আমি বলতে চাই আমি যেন ব্ল্যাক ম্যাজিক করব আমি কি তাদের মানে তার সত্যি লাগে যে আমি তাদের ব্ল্যাক ম্যাজিক করব হ্যাঁ মানে সব সময় একটা জিনিসই সবার কাঁধে মাথা রাইটা তুমি উপরে আমি বলি তোমার তুমি তুমি আমি যেটা বলি সেটা হুম প্রথমত তোমার তাদের সাথে সম্পর্কটা তৈরি হয়েছে কিভাবে এইটা মোটামুটি সবাই জানো আমার মানে সবাই জানে না তুমি আজকে বলবা দালসিও নাটক দাও আমি তোমাকে কোশ্চেন করছি ওডিয়েন্স হিসেবে তুমি কিভাবে তাদের সাথে সম্পর্ক তোমার তৈরি হয়েছে হ্যাঁ আজকে তোমার সামনে এত হাসবেন না এই ওডিয়েন্স এখানে কমেন্ট করবি সে কমেন্ট वाइज আমি তোমাকে কোশ্চেন করব অবশ্যই আমি তোমাকে দুটো ব্যাপারে কথা বলবো সেটা তোমাকে সহ্য করতে হবে ঠিক আছে সেটা হচ্ছে তুমি এই দেশের সম্পর্ক তোমার তৈরি হয়েছে globe তাদের সাথে আমার সম্পর্ক তৈরি হওয়ার কারণ সম্পর্ক তৈরি হওয়ার কারণ তোমরা জানো যে আমার ছেলে এনআইসিউ তে ছিল আমার ছেলে অসুস্থ ছিল আলিশা অসুস্থ ছিল এনআইসিউ তে এনআইসিউ থেকে আব্বার সাথে আমার হাজবেন্ড মানে তোমাদের ভাইয়ার পরিচয় হয় সেখান থেকে তাদের সাথে আমাদের আস্তে আস্তে রিলেশন স্টার্ট হয় আচ্ছা তুমি ব্লগ লাইফে কেন আসছিলা